দেবভূমি উত্তরাখণ্ডের চামোলী জেলায় হিমালয় পর্বতমালার গাড়োয়াল অংশের মধ্যভাগে টিপরা গ্লেসিয়ার থেকে উৎপত্তি পুষ্পাবতী নদীর উপত্যকায় ৮৭.৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ৬০০ প্রজাতির জানা অজানা পাহাড়ি ফুলের ডালি নিয়ে সুসজ্জিত valley of flowers.
Good morning, good morning from Ghangria. আজকে 8ই আগস্ট 2024, আর এখন ঘড়িতে সকাল 6:14। আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার। তো এখানে যে পেছনে দুটো পাহাড় দেখা যাচ্ছে না, এই দুটো পাহাড়ের পেছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে ঠিক ওখানটাতেই হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার। আর আমাদের এই ঘাংরিয়া থেকে মোটামুটি ভ্যালি অফ ফ্লাওয়ারের দূরত্ব 7 কিলোমিটারের কাছাকাছি। আর আমরা এই মুহূর্তে রয়েছি 9500 ফুটের কাছাকাছি। তো আজকে আমাদের চড়াই করতে হবে মোটামুটি 12,000 ফুটের কাছাকাছি। তো আমরা মোটামুটি 7টা নাগাদ বেরিয়ে যাব। 6:30টার সময় আমাদের টাইম দিচ্ছে সকালে ব্রেকফাস্ট করবার জন্য। আমরা ঘাংরিয়াতে এই হোটেলে আছি। এখন সকাল 7:10, আর এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দিকে। আমার পেছনে যে সোজা রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে চলে গেলে হচ্ছে হেমকুন্ড সাহেব। আর এর পাশেই একটা বাঁদিকে রাস্তা ভেঙে যাচ্ছে, এই রাস্তা দিয়ে চলে গেলে হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার্স। এখানে একটা প্লাকেটও লাগানো আছে ভ্যালি অফ ফ্লাওয়ার্সের। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস। ফরেস্টে প্রবেশ করার জন্য নাম নথিভুক্ত করে ফিস জমা দিতে হয় এখানে। আমরা ট্রাভেল এজেন্টের সাথে এসেছি বলে আমাদের এন্ট্রি ফি ট্রাভেল এজেন্ট জমা করে দিয়েছে। ফরেস্টে কি কি ফুল পাওয়া যায়, কি কি করণীয় তার বিবরণ এখানে দেওয়া আছে। আপনাদের সবাইকে জানাই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে স্বাগতম।
আমরা মোটামুটি হোটেল থেকে 10 থেকে 15 মিনিট হাঁটার পর চেকিং পোস্ট আছে, অর্থাৎ যে ফরেস্ট ডিপার্টমেন্টের কাউন্টার আছে, সেখান থেকে আমরা বেরিয়ে গেছি। সকাল 7টা থেকে দুপুর 12টার মধ্যে কিন্তু আপনাদেরকে এবারে গেট অতিক্রম করতে হবে। আর এখন খরচ হচ্ছে জনপ্রতি 200 টাকা, আর ফরেনারদের জন্য 800 টাকা। এছাড়া ক্যামেরার চার্জ আছে, সেগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের রাস্তায় কিন্তু ঘোড়া চলে না। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা পিট্টু করে নিতে পারেন, পিট্টু এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে ড্রোন ফ্লাই কিন্তু একদম স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড। আপনারা ছোটোখাটো ক্যামেরা দিয়ে ছবি ফবি করতে পারবেন, আর যদি কোনো মুভি করতে চান বা কোনো ডকুমেন্টারি ফিল্ম করতে চান সেটা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আলাদা করে পারমিশন কাটাতে হবে। মোটামুটি ফরেস্ট ডিপার্টমেন্টের যে অফিসটা আছে সেখান থেকে আমরা যতদূর পুষ্পাবতী নদীর ফার্স্ট ব্রিজটা পেরিয়েছি ততদূর বেশ সমানই রাস্তা ছিল। পুষ্পাবতী নদীর ব্রিজের পর থেকে যে রাস্তাটা আমরা পেয়েছি সেটা কিন্তু বেশ চড়াই, বেশ কঠিন চড়াই। তো এটা কিন্তু খুব ধীরে সুস্থে সময় নিয়ে উঠবেন।
क्या इस रिवर के साइड से हम जा सकते हैं? जा सकते।
हम तो टिपरा तक जाएंगे।
यहाँ पे।
আমি এখন যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভোজপত্র গাছ। পুরোনো দিনে যে বেদ উপনিষদ লিপিবদ্ধ করা হতো সেটা এই গাছের ছালেই লিপিবদ্ধ করা হতো। Welcome to valley of flowers. 1862 সালে এডমন্ড স্মিথ এই পুষ্পাবতী ভ্যালি আবিষ্কার করেন। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে বয়ে চলেছে পুষ্পাবতী নদী। আর এই পুষ্পাবতী নদী হিমালয় পর্বতমালার যে গাড়োয়াল রিজিয়ন আছে তার সেন্ট্রাল পার্টে টিপরা গ্লেসিয়ার থেকে উৎপত্তি হয়ে দক্ষিণ দিকে বয়ে গেছে। অপর দিক থেকে হেমকুন্ড সাহেব থেকে বয়ে আসছে ভুয়ান্দার গঙ্গা। এই ভুয়ান্দার গঙ্গা আর এদিকে পুষ্পাবতী নদী, এই দুটি মিলিত হয়েছে আমাদের ঘাংরিয়াতে। ঘাংরিয়াতে মিলিত হয়ে মিলিত প্রবাহ বয়ে গেছে লক্ষণগঙ্গা নামে। আর গোবিন্দঘাটে এই মিলিত প্রবাহ অলকানন্দা নদীর সঙ্গে মিশেছে। আমার পেছনে যে নদীটা বইছে এটাই হচ্ছে পুষ্পাবতী নদী। আর এই পুষ্পাবতী নদী পার করেই শুরু হচ্ছে এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স।
1980 সালে এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সকে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়, আর 1982 সালে এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সকে নন্দাদেবী ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়। এরপর 1988 সালে যখন নন্দাদেবী ন্যাশনাল বায়োস্ফিয়ার রিজার্ভ তৈরি করা হয়, তখন এই ন্যাশনাল বায়োস্ফিয়ার রিজার্ভের আন্ডারে দুটো পার্ক নিয়ে আসা হয়, একটা হচ্ছে নন্দাদেবী পার্ক আর এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স। এরপর এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সকে 2005 সালে ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। যদি জলের প্রয়োজন হয় তাহলে এখানে যে পাহাড়ি জল বইছে সেখান থেকে কিন্তু আপনারা বোতল রিফিল করে নিতে পারেন। প্রত্যেকটা মানুষের জীবনে এই রকম একটা স্বাদ অনুভব করা উচিত, কারণ হচ্ছে আমাদের যে জীবন খুবই ছোট, খুবই সীমিত। তো প্রত্যেকটা মানুষকে এরকম সুন্দর একটা ভিউ কিন্তু উপভোগ করা উচিত। আমরা এই যে ট্রেকটা এসছি, এটা আমাদের জীবনের একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটাকে আমরা বাস্তবায়িত করেছি। তার সঙ্গে এই যে পরিবেশ, এই পরিবেশটাকে কিন্তু আমরা কোনোদিনও ভুলতে পারবো না। আমরা এতটা আশা করিনি, আমরা যতটা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। প্রকৃতির এই অনবদ্য সৃষ্টি একে ভোলা যাবে না, একে বর্ণনা করা যাবে না। আমি সাহিত্যিক নই, আমি কবি নই, কিন্তু আমার ভাষায় এটাকে প্রকাশ করবার মতো ক্ষমতা আমার নেই। তবে এটাকে এইটুকু বলতে পারি, এর যে একটা আলাদা ভিউ, এই ভিউটাকে কিন্তু আমরা সবসময় চোখে মুখে আহরণ করে থাকবো। এত ভালো লাগছে এখানে এসে আমাদের।
1931 সালে ব্রিটিশ পাহাড় প্রেমী ফ্র্যাঙ্ক স্মিথ, এরিক সিপটন সহ আরও অনেক পর্যটক তারা কামেট পর্বতমালা সফল অভিযান করার পর যখন ফিরছিলেন তখন তাঁরা রাস্তা হারিয়ে ফেলেছিলেন। আর সেই সময় তারা এই ভ্যালি অফ ফ্লাওয়ারের পথে চলে এসেছিলেন। তখন থেকেই সৌন্দর্য দেখে তারা মুগ্ধ হয়ে গেছিলেন। পরবর্তীকালে 1933 সালে ফ্র্যাঙ্ক স্মিথ আবার এই স্থানে এসেছিলেন আর 1934 সালে তিনি ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামে একটা বইও প্রকাশিত করেন। এর পরবর্তীকালে 1939 সালে উদ্ভিদ বিজ্ঞানী মার্গারেট লেগে এই স্থানে এসেছিলেন এবং অনেক প্রজাতি এখনও পর্যন্ত উদ্ধার হয়নি, সেই রকম প্রজাতি উদ্ধার করবার জন্য তিনি যখন পাহাড়ে গবেষণা করছিলেন সেই সময় এই পাহাড় থেকে পা পিছলে তিনি পড়ে যান আর তার মৃত্যু হয়। পরবর্তীকালে তার বোন 1941 সালে তার স্মৃতির উদ্দেশ্যে এখানে একটা স্মৃতিসৌধও তৈরি করেন। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স প্রবেশের ক্ষেত্রে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে পারমিশন নিতে হয়, আর এই পারমিশন নেবার জন্য কিন্তু কোনো রকম সমস্যা হয় না। জাস্ট আপনারা আপনাদের সচিত্র পরিচয়পত্র নিয়ে আসবেন, আর এখানকার ফিজ হচ্ছে 200 টাকা। এই 200 টাকা আর সচিত্র পরিচয়পত্র নিয়ে এলেই হবে। ওনারা আপনাদের নাম, ফোন নাম্বার সব কিছু এন্ট্রি করে নেবেন। এখন বাজে 3:10, আর এই মুহূর্তে আমরা ঘাংরিয়ায় পৌঁছে গেছি, আর হোটেল আমাদের 5 থেকে 6 মিনিট লাগবে। তো আজকে আমাদের এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের যে ট্রেক সেটা খুব ভালোই ছিল। সকালের দিকে মেঘলা ওয়েদার ছিল, কিন্তু তারপরে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। সেই বৃষ্টিপাতকে আমরা পরাজয় করে আমরা কিন্তু প্রচুর আনন্দ করেছি, প্রচুর ছবি তুলেছি। আর আজকে আমরা এই ঘাংরিয়া থেকে মোটামুটি 14 কিলোমিটারের মতো ট্রেক করেছি। তো এই ট্রেকটা করতে তেমন কোনো আমাদের অসুবিধা হয়নি, শুধু টাইম নিয়ে গেছি, ধীরে সুস্থে গেছি। আর শেষের দিকে একটু চড়াই আছে, কিন্তু চড়াইটা ইজিলি আপনারা অতিক্রম করতে পারবেন, তেমন কিন্তু কোনো টাফ নয়, মডারেট ট্রেক। আর এটা অবশ্যই একবার লাইফে করা উচিত এই ট্রেকটা। মামা, আজকে ট্রেকটা কেমন হলো?
আজকের ট্রেক জাস্ট অসাধারণ, মানে আমরা ভাবতে পারিনি যা ওয়েদার ছিল কালকে, মানে কালকে যেরকম ওয়েদার দেখেছিলাম, আজকে সকালবেলায় দেখলাম ওয়েদারটা অনেকটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের একটু সমস্যা হচ্ছিল যাবো কি যাবো না, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম কথা শুনছিলাম, কেউ বলছিল নদীতে জল বেড়ে যাবে, সমস্যা হতে পারে। যাই হোক, সে সব কথায় আমরা কান না দিয়ে আমরা নিজেদের ভরসাতেই আমরা বেরিয়ে গেছি।
তা যে ট্রেকটা করেছি সেটা সফল তো?
বেরিয়ে একদম 100% সফল। মানে এখানকার লোকাল যারা গাইড আছে তারা পর্যন্ত বলছে এবছরে যে কটা ট্রেক হয়েছে ভ্যালি অফ ফ্লাওয়ার্সে সব থেকে ভালো ওয়েদার ছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে
হ্যাঁ, কিন্তু ওয়েদারটা আর একটুখানি যদি কন্টিনিউ থাকতো, আমাদের 11টার পর বৃষ্টি নেমে যায়, বৃষ্টিটা যদি 12টা সাড়ে 12টার পরে নামতো তাহলে অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ।
তাহলে হ্যাঁ, বৃষ্টিটা একটু পরে হলে ভালো হতো।
ফুলে একদম ভর্তি, মানে ফুল ফোটা জাস্ট শুরু হয়েছে, মানে ভর্তি হয়ে গেছে ফুলে। আর কালার মোটামুটি 8 থেকে 10টা কালারের ফুল দেখেছি, নাম তো সব জানি না, 8 থেকে 10টা কালারের ফুল দেখেছি।
জানি না,
খুব ভালো লেগেছে আজকে ট্রিপ, খুব ভালো।
ঠিক আছে,
মানে এতটা পরিশ্রম করে এলাম কিন্তু কিছু মনে হচ্ছে না, কিছু ফিল করতে পারছি না যে এতটা পরিশ্রম করে এলাম।
মনে হচ্ছে না, মানে আমরা এতটা আপ্লুত হয়ে গেছি ফুল দেখে যে আমাদের ক্লান্তিটা আর মনে হচ্ছে না, মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ক্লান্তিটা ক্লান্তি বলে মনে হচ্ছে না। হ্যাঁ, একদমই।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
ভ্যালি অফ ফ্লাওয়ার্সের পর্ব আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।